দেখাবো আজকে খুব সুন্দর একটা কন্ট্রাস্টের শাড়ি। ওয়েল, এটা হচ্ছে কি শাড়ির পাড়ের পোর্শন। পাড়ের পোর্শনটা খুব সুন্দর একটা ম্যাটেরিয়ালে করা, জাস্ট দেখুন। এটা হচ্ছে কি শাড়ির পাড়ের পোর্শন, এটা হচ্ছে কি শাড়ির বডির পোর্শন। খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি এটা, ইন my sense. এটা হচ্ছে কি আঁচলের পোর্শন। আঁচলটা খুব ডিফারেন্ট এবং খুবই ইউনিক একটা আঁচল। এই যে আঁচলের পোর্শনটা এখান থেকে শুরু, এখানে আবার একটু এই ম্যাটেরিয়ালটা দিয়ে আবার হচ্ছে কি এই কাজটা করা হয়েছে, একটু ইউনিক করা হয়েছে এটাতে। অ্যান্ড পুরো বডি থাকছে এটা। খুবই ম্যানেজেবল একটা শাড়ি এটা, জাস্ট ইউজ করে দেখতে পারেন। এটা হচ্ছে কি শাড়ির ব্লাউজ পিস, ব্লাউজ পিসে দেওয়া আছে। এই যে এটা ব্লাউজ পিস। ব্যাক পোর্শনটা দেখুন কতটা ফিনিশিং।